তোর দোকানে ছবিটা উঠে গেল এবার।
হ্যাঁ।
আমি একটা কথা বলতে চাইছি প্রশান্ত, একটা কথা বলবে। আমরা সর্বদা জানি মিডিয়া হচ্ছে সততার প্রতীক। মিডিয়া সর্বদা সততা নিয়ে চলে এবং মিডিয়া সর্বদা সত্যের উদ্ঘাটন করে।
নির্মাণ, দোকান অথবা বেড়া সরিয়ে দেন, নতুবা এডিডিএ তরফ থেকে সেগুলি ভেঙে দেওয়া হবে বা আইনানুগ ব্যবস্থা নেওয়া হবে। একটি বিশেষ ঘোষণা, আসানসোল দুর্গাপুর উন্নয়ন পর্ষদের তরফ থেকে জানানো হচ্ছে যে যারা সরকারি জমির উপর অবৈধ নির্মাণ, দোকান অথবা বেড়া দিয়ে ঘিরে রেখেছেন, তারা যেন অতি সত্বর নিজ উদ্যোগে সেই সমস্ত অবৈধ নির্মাণ, দোকান বা বেড়া সরিয়ে দেন, নতুবা এডিডিএ তরফ থেকে সেগুলি ভেঙে দেওয়া হবে বা আইনানুগ ব্যবস্থা নেওয়া হবে। একটি বিশেষ ঘোষণা, আসানসোল দুর্গাপুর উন্নয়ন পর্ষদের তরফ থেকে জানানো হচ্ছে যে যারা সরকারি জমির উপর অবৈধ নির্মাণ, দোকান অথবা বেড়া দিয়ে ঘিরে রেখেছেন, তারা যেন অতি সত্বর নিজ উদ্যোগে সেই সমস্ত অবৈধ নির্মাণ, দোকান বা বেড়া সরিয়ে দেন, নতুবা এডিডিএ তরফ থেকে সেগুলি ভেঙে দেওয়া হবে বা আইনানুগ ব্যবস্থা নেওয়া হবে। উন্নয়ন পর্ষদের তরফ থেকে জানানো হচ্ছে যে যারা সরকারি জমির উপর অবৈধ নির্মাণ, দোকান অথবা বেড়া দিয়ে ঘিরে রেখেছেন, তারা যেন অতি সত্বর নিজ উদ্যোগে সেই সমস্ত অবৈধ নির্মাণ, দোকান বা বেড়া সরিয়ে দেন, নতুবা এডিডিএর তরফ থেকে সেগুলি ভেঙে দেওয়া হবে বা আইনানুগ ব্যবস্থা নেওয়া হবে।